আরে বুঝছে না, বুঝছে না, নতুন। এ বদরে কেক খাও। এ বদরে কেক খাও।
আপনার আজকে
হ্যালো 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 হ্যালো,
আপনার আজকে দূরে দূরে গিয়ে কাছে যাবেন।
কালকে তো ফেসবুকে শুধু সন্ধ্যা ঘোষ।
আরে এক মিনিট, আমি আনতেই পারতেছি না।
আচ্ছা খাও না।
আরো কাছে যান।
হ্যাঁ, क्या क्या Happy anniversary Sanjay Bodi.
Happy university.
Happy anniversary
University to you. University to you go. আর ওই ইয়ার 20 বছর আনলে হ্যাপি ইউনিভার্সিটি।
এদিকে এদিকে যাও, এদিকে যাও। হ্যাঁ, তুলতেছে তুলতেছে।
রাগ করে
হ্যাঁ, তারা খারাপ আছে।
ওয়াও, রাম। জয় শ্রীরাম।
ভগবানের নাম জয় শ্রীরাম।
ঠিক আছে।
জয় শ্রীকৃষ্ণ। তোমার ফিলিংটা কেমন?
ডরাইও না, আমরা সবাই আছি তোমার পক্ষে।
না না, আমি তো খুবই আনন্দিত, সবাই আইছে, সবাই আইছে, আমি খুবই আনন্দিত।
আচ্ছা, তুমি যে আমার দিয়ে একটা আংটি পরাইলা, আমি জানি না তুমি কোথেকে আংটি কি করছো।
এই আংটিটা দাদা দিছে, শোনো না, বিয়ার পরের দিন যে বাড়িতে আনে না, লইয়া আইছে, ওই যে পাশা খেলা টেলা হইলো,
দাদা
সরি সরি
অনেক কইছে আংটি দিব, দিব।
Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে খুব সুন্দর একটা ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। আর এরকম দিন সবাই চায় এনজয় করে কাটাক। তো যারা ফৌজি মানুষ তারা তো আরও খুব খুব বেশি করে খুব মিস করে দিনগুলোকে। তো আজকের এই ভিডিওটা এক ফৌজি দাদাকে নিয়ে, আর ওদের বিবাহবার্ষিকী 20 বছর পূর্ণ হলো। আর এই ফৌজি দাদা হলো social media famous Sanjay Ghosh blog নামে সবাই তোমরা চিনো। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ এই আনন্দের মোমেন্টে আমাকে ইনভাইট করার জন্য। আমি এবং আমার বর দুইজনে মিলে যাব।
আর তোমরাও এই ভিডিওতে পুরোটা স্কিপ না করে দেখবে এবং কিভাবে এনজয় করলাম আমরা পুরো ভিডিওতে তোমরা যদি উপস্থিত থাকো তাহলে কিন্তু তোমরা আমাদের এই আনন্দটা উপভোগ করতে পারবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। সবাইকে অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো ফাইনালি আমরা চলে এসেছি। আর আমরা যখন এসেছি তখন রাত্রি বাজে 9:30। আর আমরা ভাবলাম কি অনেক লেট হয়ে গেছি, হয়তো প্রোগ্রামে আনন্দের অনেক মোমেন্ট আমরা মিস করে ফেলেছি।
বয়া খাও না এদিকে।
এটা আমার তো, এটা আমার তো। আরে তুমি দাও, তুমি দাও। আরে তুমি সবসময় আমার দাও, আরেকজন। এবার আমাকে গাড়ির ভিতরে কইছে, গাড়ির ভিতরে কইতে কইছে, এবার কিন্তু ফুলটা কিন্তু বৌদিরে আমি দেবো।
মারিনা।
বাই বাই, আইতাছি, বাবা, আইতাছি। Thank you, thank you. আচ্ছা, আচ্ছা, একদম, একদম।
দিদি, আমরা দেখা যাবে।
আচ্ছা, এটা আমি খুলি, হ্যাঁ।
না, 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 একটু, একটু, একটু দাঁড়াও।
আরে রাখ।
খুলতো কইছে।
বাহ।
ওয়াও, রাম।
খুব সুন্দর।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয়। ভগবানের নাম জয় শ্রীরাম।
ঠিক আছে।
জয় শ্রীকৃষ্ণ। ফটো, এটা আমি এর সামনে ওপেন করবো, ঠিক আছে? অষ্টম নম্বর ফটো এর সামনে ওপেন করো। আজকে ফেসবুকে দিয়ে ভুল কাম করছে। দেখছো রে, একটা ঘর লাগবো আমার।
Same, same.
তুমি সেম একটা ঘরের মধ্যে একটা ঘর। না, এটা সেরা একটা। বাহ।
No, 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 click করো।
আর উপরের দিকে যান না, কাটা দিতেছে।
এদিকে এদিকে বাস।
কিছু কর না, আমরা শুনি মনে মনে করলে হইতো না।
হ্যাপি অ্যানিভার্সারি করতে হবে তো। আরে
কিছু কর না, একটু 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 দেন, মানে এদিকে দেন।
আরে এই কো মনে মনে কো জামাই যে বউরে খুন।
হ্যাঁ দেখ একটু শেষ করে।
এই সঞ্জয় কো না জামাই দে বউরে খুন, জীবনের সবচেয়ে বড় ভুল।
এদিকে না, তুমি তো আমার দিকে যাইতেছো না তোমরা। হ্যাঁ এদিকে যাই। ওই যে অনেক বাইক আছে, খাও খাও।
কে কখনো কাটছে না তো বাবু শুনি।
হ্যাঁ হ্যাঁ আছে। আপনি ভালো নি?
আগে কেক খাইলে এরপর গিফট দিব। ভালো নি তুমি? কেক স্বাদ নাই গিফট দিলাম না।
আর এই শনিবার টাইম তো আপনার লিগে মানে গরম আর অনেক।
কেমনে কাটে কেক?
হয়েছে আপন, এটা একদম আপন,
আচ্ছা তুলে
একবার আপন বউ।
একটা ফটো তোলো,
বুঝছে না, বুঝছে না।
ফটো তোলো।
নতুন।
ভিডিওটা অন হয়েছে না? হ্যাঁ ভিডিওটা অন হয়েছে। ফেসবুক হয়েছে কেন? দাঁড়া দাঁড়া,
সঞ্জয় বাবা মা এখানে তারা
সবাই সে যাই আমার দিদি।
একটা রিভিউ, মেকআপটা কেমন হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর।
আমি আই কইছি।
আচ্ছা কেমনে কাটে কেক? কেমনে কাটে কেক?
বেশি সুন্দর হয়েছে না না?
আরে কেক কেমনে কাটে?
এমনি আমি দেখাই, এমনি এমনি আমি দেখাই। না না না, এমনি না,
এটা কি হইতাছে? এটা কি হইতাছে?
এমনি দিবেন।
ও মা গো!
আচ্ছা না সবাই না করে, সবাই না করে।
আমরা দুজনে কাটবেন, আমরা সবাই দাঁড়াইছি, কাটেন।
Happy anniversary.
কেমনে কাটতে হয়?
মা, আপনি যেমন লইছেন না বুঝাই বুঝাই গেছে আপনি মেরিট লাইফে কি কষ্টের জন্য আসিল।
আচ্ছা এটা আছে না, এটা কাটতে ভালো লাগতেছে না সুন্দর।
Happy anniversary, happy anniversary.
এই খুব দিয়ে না কিন্তু কাটতেন।
আরে আমি মোমবাতি আনছি আমরা।
হায় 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 রি।
আরে
আরে ভাই,
আরে বার্থডে দিনে মোমবাতি ফুটায়।
আচ্ছা কাটো কাটো,
একটু কাছে যান, আমরা বুম আছে, বুম বুম আছে তো।
জামাই ফুস।
ব্যাপারটা সিরিয়াল।
খাওয়াও খাওয়াও। আরে কাছে নাও আপনার একটু আরো কাছে
আরে খান, আরে খান, আরে খান, আমরা খান একটু কাছে যান না, কি তো
আপনি খাবান, আপনারা এত দূরে যান গা, মানে কি বেটা। একটা গোলাপ ফুল খাওয়ান বদি। হ্যাঁ, একটা গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ মাইসে দেয়, আপনি খাওয়াই দেন আজকে।
আরে গোলাপটা খাবার না একটা।
এবার শোনো,
বাস। ও
আমরা সবাই দাবি একটা না, আমরা সবাই দাবি না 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 না, আমরা সবাই দাবি একটা স্লো ডান্স দিয়ে দিব।
মানুষের সাজা রয়েছে। আরে গোলাপ কেমন
হ্যাঁ, Yes, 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 yes,
ঠিক আছে?
romantic romantic dance দিতে লাগবে একটা, নাহলে হয়তো না।
হ্যাঁ, আরে বদলে খাও না ভাই।
এই মেকআপ দেবো গা, এই মেকআপ দেবো গা আস্তে।
আস্তে আস্তে।
ওমা মামা, এই মুরব্বি তো বড় চালাক, এই মুরব্বি বড় চালাক, বুঝে না।
হইছে না, হইছে না, হইছে না, নিয়ম আছে, লাগন লাগে না, না নিয়ম আছে।
হ্যাঁ রাম, রূপাদি মেকআপ
এত কষ্ট করে মেকআপ করছে।
এদিকে মেকআপ আর্টিস্ট দাঁড়া রইছে, এই মেকআপ আর্টিস্টের সামনে মেকআপ নষ্ট করতেছি না হয়।
এখন পরবর্তী অনুষ্ঠান কাপড় ডান্স।
রোমান্টিক, রোমান্টিক কাপল ডান্স, কিও রোমান্টিক কাপল ডান্স।
এবারে আমার কাম থাকে রে।
না পরে না, এখন এখন
একটু পরে, একটু পরে। আর কিছু না।
এটা কিটা?
এখন উপহারের পালা।
এখন উপহারের পালা, ঠিক আছে?
জামাই বউকে উপহার দেবে, তোমরা ধৈর্য ধরে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকো।
আপনারা দুজন সামনে আসুন। গাড়ির দিকে
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই
কাজল কালো।
দিদি ক্লো
বিবাহিতরার মাঝখানে আমি একটা
এখানে একমাত্র আমি আছি ব্যাচেলার, বিয়া করা ব্যাচেলার।
কত বছর? 20 বছর ধরে জ্বালা যন্ত্রণা আছো।
20 বছর কাটে সবাই খাওয়াইছে।
এই তুই বল।
আরো 60 বছর জ্বালা যন্ত্রণা সহ্য করো। মৌসুমি দিকে 20 বছর, আমি আরো 30 বছর। একটু প্লিজ, একটু একটু বয় না, এখানে নিজেরটা বানাও না লিগা।
একটু বয়ো, একটু বয়ো।
আনছি তো আপনারা।
মিষ্টি, মিষ্টি মিষ্টি।
আচ্ছা, এদিকে একজন একটু করে।
হ্যাঁ, সব এক ফটো। না না, এক এক ফটো না, একটা সুন্দর একটা। ওয়াও, দাও। আচ্ছা আচ্ছা, একটা ফটো চলো।
এই যে এদিকে।
ঠিক আছে।
আমি দুটো মোবাইল দিয়ে ভিডিও করে দিলেছি। হ্যাঁ, খুলে দাও।
খুলে দাও। এই যে গিফট খুলে দেন।
আচ্ছা।
না না, ওপেন কইরা দেখাইয়া পরাইয়া দাও।
এমনি এমনি পরাইয়া দেন, হাতে পরাইয়া দেন।
গিফট দিব এটা।
এই, এমনি এমনি এমনি।
पैसा देना पड़ेगा, पैसा देना पड़ेगा। अकाउंट नंबर দিয়ে দিও।
কেমনে আমি আমার দিকে নিয়ে এসে আমার ইয়ে করছো।
সেরা সেরা।
না না বাবা,
না না না,
হ্যাঁ,
আচ্ছা, এটা খুললে পড়া
What is this? What is this?
পরে দাও, পরে দাও।
This is কাঁচামরিচ।
তাই না জানোই না, মানে তাই না
এই, আমরা আড়ে বাইকা দিতে হইব, নইলে আমরা হইব না।
জিজ্ঞেস করে না, এটা ইয়েটা দিতে হবে আগে, ট্রান্সফার করতে হবে আগে।
পেমেন্ট করেন আগে, পেমেন্ট করেন।
ও গিফট দেবো আমি, ট্রান্সফার দিব আমি।
তুমি কি আনছো?
ইয়ে করেন, স্ক্যানার দেন, Scanner scanner.
আচ্ছা দাঁড়ান, আমি সবার সামনে একটু ক্লিয়ার
হ্যাঁ হ্যাঁ, স্ক্যানার আমার
হ্যাঁ হ্যাঁ একদম।
করি। গিফট মনে দিয়ে কিনে আনছে, সঞ্জয় আনতে পারতো না, টাইম পাইছে না, কিন্তু কোনো সমস্যা না, সঞ্জয় উপহার দিব, তার আগে টাকাটা ট্রান্সফার করবো
আচ্ছা।
ট্রান্সফার করতে হবে।
অ্যাকাউন্টে।
টাকাটা আমার গুগল পেটা, এই এই গুগল পেটা নষ্ট হয়েছে,
ওকে ক্লিয়ার? সামনে বছর
ক্যাশ টাকা ভাই।
না না, ঠিক আছে, এটা জনম ভাই, জনম ভাই
আরো 20 বছর পরে। ও আচ্ছা, গিফটটা দিব
আচ্ছা
কথা
সঞ্জয় দাদা।
ডুকরি, আচ্ছা ডুকরি
নাকি দা?
ও কি নাই যে মনে দিয়ে আসছে।
ডুকরি দিতা। হ্যাঁ হ্যাঁ,
আগে গিফট দাও, আগে গিফট দাও, পরে টিয়া।
আগে গিফট।
দা
দাও দাও।
দয়াল।
এই আড়ু ভাঙ্গা, আরে আড়ু
দাঁড়া দাঁড়া
হ্যাঁ,
ভাঙ্গা,
কাছে না, একটু কাছে
এনে না তো, বইয়া।
এই আড়ু ভাঙ্গা, বয়া বয়া।
কাছে না, তোমরা শুরু এই ব্যাকগ্রাউন্ডে যাও না।
আচ্ছা, তোমরা দাও। এই সরো।
কি
বাজাও তালি, বাজাও তালি,
এই তো।
বাজাও তালি। এই আমি কি দাও।
হ্যাঁ,
কোন আঙ্গুলে দে?
ওই আঙ্গুলটা খালি করে, এটা না, এটা না।
মেমোরি হয়ে গেছে।
এই হ্যাপি অ্যানিভার্সারি সাকসেস।
আচ্ছা,
আমি শুরু করি,
ঘরে যা আছে লয়ে যাবো গা।
পয়লা বৈশাখে প্রণাম করি, দুর্গা পূজার সময়।
হ্যাঁ,
ঠান্ডা লাগে। এই আস্তে খাও, আটকাইব গলা। খাও।
খালি খালি খালি।
তরকারি দিছি না?
না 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 না।
আমার দেন, আমার দেন।
দিদি, তোমার কি?
কিন্তু লাস্টে একটা কথা, মানে আমি ভাবছিলাম বোবাত খাইতাম, মানে সব মিষ্টি দিছে না দিকে, কিন্তু পান্ডা খাইছি না তো।
মানে তোমার আসছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আসবেন নেক্সট 20 বছর পর আবার, মানে 40তম বিবাহ বার্ষিকীতে আবার আপনাদেরকে নিমন্ত্রণ করবো, আপনারা সবাই আসবেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
20 বছরের বিবাহে তাইনে সাকসেস, মানে 20 বছরের যুদ্ধ তাইনে সাকসেস হয়েছে, এলিগে তাইনে আমরা খাওয়াইছি। আরো 20 বছর পর আবার সাকসেস হয়,
50 হলে তো হাফ সেঞ্চুরি, তখন কি দিব?
আরে 20 হলে তো 40 না হইব, 50 তো দূরে, এবারে 20 বছর পরে খাওয়াইবো।
না না 25 না না, একটু আগে 25-এ কইছে।
একদম একদম একদম।
না না 80 কইছে না, একটু আগে 25-এ কইছে। হ্যাঁ, এখন দেখতেছে কিন্তু তারা খাইয়া যায় না, এর লেগে 20 বছর বাড়ায় কইছে।
80 বছর হইব, তখন খাওয়াইতো।
আচ্ছা, মনিকা
আপনারা খাইয়া লন।
ডাক দেন না, মনিকা ডাক দেন, তুই নাই তো।
তোমার ফিলিংটা কেমন?
ডরাইও না, আমরা সবাই আছি তোমার পক্ষে।
না না, আমি তো খুবই আনন্দিত, সবাই আইছে, সবাই আইছে, আমি খুবই আনন্দিত।
আচ্ছা, তুমি যে আমার দিয়ে একটা আংটি পরাইলা, আমি জানি না তুমি কোথা থেকে আংটি কি করছো।
দাদা দিছে, শোনো না, দাদা বিয়ার পরের দিন যে বাড়িতে আনে না, আর লইয়া আইছে, ওই যে পাশা কলা টলা হইলো, তখন কইছে আংটি দিব, একটা হইলো না,
সরো, তুমি সরো, এখন সরো।
কিন্তু আংটিটা বাকি রয়েছে, 20 বছর হয়েছে আমি আমার আংটি আনছি।
সঞ্জয় দা সবার সামনে স্বীকার করে লইতেছে, এটা হেডা তো সঞ্জয় দা না দেওয়া লাগে।
আমার মোবাইল হারাই গেছে, নাহলে আমি ওখানে গুগল পে ট্রান্সফার করলাম। দিতেই বইরা।
তোমরা এই গোপন জিনিসের মধ্যে তোমরা কিন্তু দায়ী, তোমরা আজকাল
না, তারা দিতেই বইরা।
আচ্ছা ঠিক আছে, দেবো। হ্যাঁ, তো হ্যাঁ, কথা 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 দিলাম।
না, আমি একটা কথা কই, এখন ভিডিওর ভিতরে সবার সামনে কইছে না তো দিব, এটা যেদিন দিব এটা আবার ভিডিও করা হইবে।
হ্যাঁ।
মানে তুমি মানে এর মধ্যে যন্ত্রণার মধ্যে ঘি ঢাললে একদম যন্ত্রণা বাড়াই দিতে।
কাটা গায়ে নুন
চলো ঠিক আছে, সবাই অসংখ্য ধন্যবাদ, তোমরা এসে ইব্রাহিম ভাই অসংখ্য ধন্যবাদ তোমরা।
গুড নাইট সবাই, গুড নাইট।
দূর থেকে আইছি, টেনশন নাই, আমরা আর নাচা টাচা যাবো, এত তাড়াতাড়ি যাইতে
ফিনিশিংটা করে লাই নাচন তো পরে ভিডিও।
আপনারা যে খায়া বইয়া রইছে আনি, একটু আগে কইছে 25 বছর আবার দিব পার্টি, এর লেগে আবার 20 বছর পরে কইছে।
না না না, এরকম না। আচ্ছা ঠিক আছে, তো টাটা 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 সবাই, টাটা। হ্যাঁ,
টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম।
তাড়াতাড়ি
চলো। না না, খুলতে এখন খুলতে হয় না, চলো গাড়িতে চলো, গাড়িতে চলো।
চলো চলো চলো।
আচ্ছা খুলে।
আচ্ছা বল।
এমন ফিল হইছে নতুন বিয়া।
আজকের মতন পার্টি এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.